এক হাতে দিব, এক হাতে পুরো ইয়েটা করবেন ভাই।
বাতের ইয়েটা এইভাবে
ভিডিওটা করবেন।
আরেকজন যায় ইয়া করে।
বাজারে দে, দে ডিম দে, দাও দাও তোমরা দাও।
ভাই একটু এদিকে ফিরে দিয়েন, এদিকে ফিরে দিয়েন।
লাইট দিছ? হ্যাঁ হ্যাঁ, তুই ভাত খাবি?
এই।
বাসী ও দেশবাসী, প্রবাসী ভাই বোনেরা, অন্যান্য জুমাবার এর মতো আজকে জুমাবার পনেরোই আগস্ট আমি নারায়ণগঞ্জ রেল স্টেশনে আল্লাহর রহমতে এই পথ শিশুদের মাঝে খাবার বিতরণ করেছি। আজ আমাদের সাবেক প্রধানমন্ত্রী এবং খালেদা জিয়া শুভ আশিতম জন্ম বার্ষিকী। আপনারা সবাই খালেদা জিয়ার জন্য, সাবেক প্রধান বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে পরিপূর্ণভাবে সুস্থ করে খাইতে দিবে দান করেন, উনি যেন দেশের কল্যাণ রাষ্ট্রের কল্যাণে কাজ করতে পারে। আর এই পথ শিশুদের জন্য দোয়া করবেন, ওদেরকে যেভাবে পরিচর্যা করা হচ্ছে স্বপ্নের ছোঁয়া পাঠশালা থেকে হাবিব পরিচালক হাবিব, সেই জন্য তাদেরকে দুবেলা ঠিকমতো লেখাপড়া করে সমাজে বোঝানো হয়, সম্পদে রূপান্তরিত করতে পারে। এবং আমরা এটাকে যে প্রতি সপ্তাহে তাদেরকে জুম্মাবার খাওয়াচ্ছি, এটা আমরা প্রতিদিন করার জন্য উদ্যোগ নিয়েছি এবং প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। এবং ইতিমধ্যে তাদের জন্য একটি পাঠশালা নির্মাণ করা হবে, যে পাঠশালায় তারা দুবেলা লেখাপড়া করবে এবং খাবার খাবে। অতএব এ ব্যাপারে নারায়ণগঞ্জবাসী, দেশবাসী এবং প্রবাসী ভাই বোনদের সর্বার্থ সবার দোয়া কামনা করছে আর সর্বাত্মক সহযোগিতা কামনা করছে। এবং আপনি পথ শিশুদের জন্য দোয়া করবেন, তারা যেন এখানে স্বপ্নের পাঠশালা থেকে যে তাদেরকে যে শিক্ষা দান করায় তারা যেন সেই শিক্ষা গ্রহণ করে, কারিগরি শিক্ষা গ্রহণ করে, তারা যেন সমাজের বোঝা নয়, সমাজের সম্পদ হতে পারে। তার জন্য আপনাদের দোয়া এবং সহযোগিতা চাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।